আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। গত ভিডিওতে দেখিয়েছি বাবার বাড়ি থেকে চলে এসেছি, আর এসেছি বড় আপার বাসায়। অনেকদিন পর বড় আপার বাসায় এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়েছে। তো ঘুম থেকে উঠে দেখি লাবণ্য বিড়ালকে খাওয়াচ্ছে। ওদের এটা পালা বিড়াল, ওর নাম সুজি, অনেক বছর ধরেই আছে। তো কয়েকবার এটা বাসা থেকে পড়ে পড়ে ব্যথাও পেয়েছে। তো এখন সুজিকে খাওয়াচ্ছে। সুজি মানে বাইরে বাজারে যে ক্যাট ফুডগুলো পাওয়া যায় এই খাবারগুলোও খায়, সচরাচর অন্য খাবারও খায় না। ঘরের ভাত, মাছ, তারপর এটা সেটা এগুলো কিছুই খায় না। তারপর সকালের নাস্তাটা সেরে নিয়েছি। সোনিয়া সকালবেলা পরোটা বানিয়েছিল, তো মাংসের ঝোল মাংস দিয়ে ওটা খেয়ে নিয়েছিলাম। তারপর বড় আপার বাগান, বারান্দা বাগানগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আপার বাসায় যেহেতু বড় বড় তিনটা বারান্দা, তিন বারান্দার মধ্যে অনেক গাছ। আর আপার রুমের যে বারান্দাটা, এটা বিশাল বড়, একটা রুমের অর্ধেকই পুরা বলা যায়, এত বড় বারান্দা। চারপাশেই একদম গাছগাছালি দিয়ে ভরা। আসলে মানে এত গাছ দেয়াতে মানে বাইরে রোদের তাপটা একটু কম আসে মনে হয় আমার কাছে। তো অনেক গাছ আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর প্রথমে যে গাছগুলো দেখিয়ে দিয়েছিলাম সেগুলো ছোট ছোট কাচের জারের মধ্যে আপা অফিস থেকে নিয়ে এসেছিল। তো এখান থেকে আমি একটা গাছ নিয়ে যাব বাসায় যাওয়ার সময়, একই রকম দুইটা গাছ আছে। তারপর এই যে এখানেও আছে অনেক গাছ, এত উপরে উপরে গাছ, আসলে এগুলোতে ঠিকমতো পানিও দেওয়া হয় না। তারপরেও মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। এই প্রায় 8-9 দিন যাবৎ গাছে পানি দেওয়া হয়নি, তারপর গাছগুলো মাশাআল্লাহ ভালো ছিল। এটা হচ্ছে অনন্য রুমের বারান্দা, আমি এক বারান্দা থেকে আরেকটা বারান্দা দেখাচ্ছি। অনন্য ঘুমাচ্ছে দেখে আমি আর ওই রুমে গেলাম না, তাই লাবণ্য রুমের বারান্দা থেকে অনন্য রুমের বারান্দাটা দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে লাবণ্য রুমের বারান্দা। ওর বারান্দার মধ্যেও আছে অনেকগুলো গাছ, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ওর বারান্দায় তেমন কোনো ফুল গাছ নেই, সব পাতাবাহার গাছ ছিল। তারপরে এদিকে এসে দেখি সোনিয়া রান্না বান্না করছে। আর আসছি ধর আমি আর রান্নাঘরে যাইনি, সোনিয়াই রান্না বান্না করছে। আপা আবার আজকে অফিসে গেছে। তো সোনিয়া পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছে, কালকের মাংস ছিল, আর এখানে ভাত রান্না করেও রেখেছে। তো এই ছিল। আর এই যে এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাততলা বস্তি বলে নাকি কড়াইল বস্তি, যাই হোক এটা হচ্ছে মানে সেই সাততলা বস্তি মনে হয়। আর এই যে যতটুকু টিন শেড দেখা যাচ্ছে সবগুলো টিন শেডই দোতলা, নিচতলা খুব কমই আছে। টিন শেড দোতলা আসলে মানে এখানে কি পরিমাণে ওরা ভাড়া কালেক্ট করে আল্লাহই জানে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এরপরে ছাদে চলে এসেছি, ছাদের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আপার কয়েকটা গাছ আছে, অন্যান্য ভাড়াটিয়াদেরও গাছ আছে। এই নয়নতারাটা মনে হয় আপারই। তো এই যে গাছগুলো শেয়ার করছি, এটা হচ্ছে রক্তজবা, একটা ফুল ফুটেনি, সবগুলো কলি আছে। ফুল ফুটলে রক্তজবা ফুলটা খুবই ভালো লাগে। এই রক্তজবা ফুল দিয়ে যদি গরম করে নারকেল তেল মাথায় দেওয়া যায়, রক্তজবা চুবিয়ে চুবিয়ে, তাহলে চুলের জন্য অনেক উপকারী। আর এটা এখানে কেউ মনে হয় মেহেদি গাছ লাগিয়েছে, অন্য বাসায় কেউ। গাছটাতে মাশাআল্লাহ অনেক মেহেদি পাতা আছে। আর এটা একটা টগর ফুল গাছ, এটা তো কলি আছে বাট ফুল নেই। এই ফুলগুলো অনেক সুন্দর লাগে, বৃষ্টির দিনে বেশি ফোটে এই ফুলগুলো। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আরশকে নিয়ে একটু ছাদে আসছি, ও বাসায় সারাক্ষণ মোবাইল নিয়ে বসেছিল, তো ভাবলাম যে চলো আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি। ও ছাদে এসেও বেশিক্ষণ ছিল না, সর্বোচ্চ মনে হয় 5 থেকে 6 মিনিট ছিল। এরপর বাসায় যাওয়ার জন্য লাগলো, তারপর বাসায় চলে গিয়েছি। আর চারপাশটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি আর কি। আর আরশকে নিয়ে যেহেতু ছাদে এসেছে, ওকে বললাম যে একটু আমরা দৌড় দৌড় খেলি, ও তো দৌড় দৌড় খেলবেই না। এরপর সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার পরে আরশ কী করবে, ওর ভালো লাগছে না এখানে, আসলে ওর খেলার মতো কেউ নেই। আর যে মিম আছে, মিমের সাথে আসলে ও খুব মানে খেলতে পছন্দ করে না। মিমের খেলা এক ধরনের, আরশের খেলা আরেক ধরনের। তো দুইজন দুই ধরনের খেলা খেলে, এই জন্য আরশ ওর সাথে খেলে খুব একটা মজা পায় না। তা এখন ওই যে দোল খাচ্ছে। আর সন্ধ্যার নাস্তার শ্যুটটা আসলে নিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এরপরে রাতে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে আপা পোলাও রান্না করেছে, তারপর মুরগির মাংস রান্না করেছে। মুরগির মাংসটা একটু ডিফারেন্ট টাইপের রান্না করেছে, মানে ওইটা গ্রিল টাইপের রান্না করেছে। তো মোটামুটি মজাই লেগেছে। আর গরুর মাংসের মানে ঝুরা ভাজি করেছে। তো সব কিছুই মজা ছিল। এই ছিল আপার বাসায় ব্লগ। আগামী দিন আমরা বাসায় চলে যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজ।